আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
কিতা করায় বালা আছুনি?
ওই রে ফুতবালা।
আম্মা কিতা করা বালা আছুনি?
ও তোমার মা বালা আসইন আসইন অন্য খানো তাই। ও তোমার মা পেঁয়াজ বানাইরা বাদান কুড়ো রান্তা মিস্ত্রি হলে কাম কররা দক্ষিণর করো।
পাঞ্জাবির সিটক জানিয়া দিসলাই দিছে নি সেলাই কইরা?
ওই বা দিছে, কালকে রাত্রে দিছে টেইলারে পাঞ্জাবি, যে সুন্দর লাগে বাবা ভাই পিনছি। ওই ওই ও পুত, তোমার ফুফিয়ে আমারে ফোন দিরা বা যাওয়ার লাগি, কইছিলাম একবার যাইতাম। ও পাঞ্জাবি ওকে পিন্দিয়া যাই মুগিনে।
জি আচ্ছা, তে ফুফুর বাড়ি আনকি জানো।
আচ্ছা তে আচ্ছা বাবা।
আর যাইতে সময় বিস্কুট আর মিষ্টি নেন যেন, আমি বিকাশে টাকা দিব নে।
নিমু নে বাবা, বিস্কুট বাস্কুট নিমু।
জি আচ্ছা, তের বালা তা ওকা, আমার ডিউটি টাইম হয়ে গেছে কি।
আচ্ছা।
অন্য সময় মাত মনে তের রাখি দে ওখানে।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম সালাম। ও আব্দুল্লাহর মা, কই তুমি? আমি যাইলাম গিয়া, বড় আব্বাই যে ফোন দিলে একবার শুনিয়াই কিতার লাগি ফোন দিলা। ওই ওই যাইলাম গিয়া। আর বাজার কোনটা লাগলে আব্দুল্লাহ রে ফাটাইয়া বাজার থেকে নাইলিও দোকানত থাকি আমি দিমুনে ইয়া টেকা। ওনে আমি যাইলাম গিয়া। হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ।
হুজুর, আমরা ওখানে একটা মুসলমান গেছে না, তাই নট ফুয়ায় গুড় আর বাতি যায়। এখন সমস্যা হয়েছে, আমরা আর ইমাম সাহেব গেছেন কি বাড়ি আজকে জুম্মা পড়াইয়া।
আর আমি মুয়াজ্জিন মানুষ, কে কে জামাত নহমিরও পড়ি, আমি তো এটা মুল্লা শরীফ এটা সুন্দর মতো পড়াইতে পারতাম না। যদি আপনি একটু তাই তাতে আমরা অনেক খুশি হইলাম। মানে ইমাম সাহেব চার পাঁচ দিন বাদে আইবা বাড়িত।
আমি আপনারা মনে করে বুঝলেন না, আমি হু হুই
জি না, আপনি একবার তাই করবা,
না হুজুর, একটু
বিষয়টা
আমরা অনেক আসলে খুশি হইমু।
সময় দেওয়া লাগবো।
আই একবার তাই হোক, আমরা গ্রামে আর তো কেউ নাই, মসজিদের ইমাম সাহেব আর বা হুজুর সকল কেউ নাই। আর আমি তো তালেবা মানুষ, এটা মুল্লা শরীফ এটা আমার পড়ানি সম্ভব নাই। তুরা তুরি এটা কোনবাই বেড়া লাগিয়ে আবার আম্বরখানা বাজে না, আপনি আইয় করবা, আমরা অনেক
আমি কিন্তু হু
কোনো কিন্তু না হুজুর, আপনার আমরা কথাটা লোক।
খুশি হইম। জি জি।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না আপনারা?
জি জি, ভালো।
কই গো ইমনের মা, ইমনটা কৌসাই না বা চালু আইতো
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, চালু কর।
এটা সব আর কি তার লাগে বড় তাড়াতাড়ি দিলে।
হাউকা হাউকা কোনোদিন আইন না আপনার লাগান হুজুর তো আপনার ঘরে একটা কি ওর ব্যাপার। ভাই সব চালুকা
খুব ভালো হয়েছে।
মুয়াজ্জিন সাহেব চালুকা।
ওবা তো শুরু করে দেই আমরা, আমার আবার সময় মনে যেতাম পাক্কা কয়েকখানো প্রোগ্রাম আছে, ও জুম্মার নামাজের পর পর আছে আমার আবার আর একখানো ওয়াজ, আমি ওয়াজও যেতাম।
জি হুজুর, জেলা বালা মনে করেন করুকা।
আচ্ছা
মাহাদি কই রে ফাহিম, ও বেটা ভাই আসাই হুজুর আমার ফুয়ার বাইক তার একটু তার দোয়া করে দুঃখ, এটা খুব বড় জবর শয়তানি করেন।
ওই নিদিওকে শয়তানি করো না। আচ্ছা ও ভাই শয়তানি করিও না রে বা, শয়তানি কি তার লাগে করতে এসে যাও তুমি যাও, শয়তানি করো কি তার লাগে বা, বাক্কা বড় বেটা হয়ে গেল, শয়তানি করিও না, যাও ধীরে দোয়া করে দিলাম যাও। তার আপনারা সবে দুরূদ শরীফ পড়া। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
ইয়াল ই কি বিপদ পড়লাম পাঞ্জাবি গুফিন দিয়া ফত্তাকি দরিয়া নিয়ে আমার নাইলাম এসব কিতা দোয়া করতাম আর কিতা পড়তাম কৌশল কোন একটা বিপদের মাঝে পড়লাম আইয়া। সবে আত্মলোকা সবে আত্মলোকা। আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
আ ইয়া স্যার কেউ দেখে রুকেননি আল্লাহ জানেন ই যে আমিন কইছেন আমি কাফিয়া উঠছি, জীবনেও ইতা দোয়া করাইছি না, আর ইতা ই দোয়ার উপরে আমিন শুনি আল্লাহ আমার বুকে বুকে কাফি গেছে। কেউ দেখে রুকেননি, কেউ দেখরা না, সব দেখে দোয়াত মগ্ন আছে। আল্লাহ এর বাদে কিতা কইতাম রে আল্লাহ ফাইয়ার না কোন তা তোকে কোনো হানো করছি নি দোয়া করলে নাই পাইতাম। ইমাম সাহেব নামাজ পড়িয়া যখন করতে ওখানে দিয়া এত সময় করছি, বাকি গেলা কিতাব উড়াইতাম। আর যাই হোক জেলাও হইয়ার ওখলে তো শুনিয়ার আমিন ইতা মানে আরবি বুঝুন বুঝুন না, আল্লাহকে সব চিন্তা আমিন কইরা এই যে তারা উঠলিছ মারিতেই ওটা দিয়েও আল্লাহ তুমি কবুল করতাই যদি কোনো ভুল ত্রুটি হয়। ও আল্লাহ আমরাও যে ঘরখানা আইছি রে আল্লাহ, এই ঘরের সমস্ত মানুষদের তুমি জিন্দগির সমস্ত গুনারে মাফ করিয়া দাও।
আমিন।
আল্লাহ এই ঘরের যত মানুষ মারা গেছে আল্লাহ তুমি তারারে বেহেশত নসিব করো।
আমিন।
আল্লাহ আজকের এই দিনখানোর দুগু হুয়া তারা রে বা নতুন মুসলমান হয়েছেন মুসলমানি দিয়া রে আল্লাহ তুমি তারা দিও হওয়া তারে ইসলামের কথা কবুল করো।
আমিন।
আল্লাহ আমরা জিন্দগির সমস্ত গুনারে মাফ করো।
আমিন।
ও আল্লাহ, ও আল্লাহ আমরা অনেক পাপ করছি রে আল্লাহ, আমরা জিন্দগির সমস্ত পাপরে মাফ করিয়া দাও।
আমিন।
ও আল্লাহ আমরা পাপর বাই না চাইয়া রে আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া আমরা জিন্দগির গুনারে মাফ করিয়া দাও।
আমিন।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন। আমিন।
হুজুর সেটা গাড়ি রেডি করলাম রে বা, খাইয়া গেলে খুশি হইলাম মানে আর কি।
বইলাম মনে তো খানি খাইলাম মনে খাওয়াত বইয়া যদি আবার বেড়া লাগি যায় তে আর আমার জান লইয়া বাগাও আল্লাহ। খাওয়াত বইয়া কোন সুন্নত কোনবাই সারমু আর কোনবাই কিতা বেড়া লাগবো, আমি আমার যাই কি খাওয়ার দরকার। জিনা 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 এটা এখন তার ব্যবস্থা করেন না কেন? অনেকটা খাইছি, সকাল থেকে আইছি বহুত খাইছি, আর আমার এমনিও সময় নাই, আমি যাইতাম বাক্কা কয়েকখানে বুঝছি নি, আমি উঠে যাই, আমার বিদায় দিলাম। আলহামদুলিল্লাহ।
হুজুর যাইতা কি হুজুরের সময় নাই, যার তেল ফরা পানি ফরা তাগা ফরা লাগলে ওবাই ফাটাই দক্কা মহিলা হলে হুজুরে ফরিয়া দিলেই বা হুজুরের ওলাও সময় নাই, চার পাঁচ খানো আরো যাইতা। দোয়া করানির ইচ্ছা টাকা পয়সা থাকলেও দিলক্কা।
হুজুর আম্মা এসে নিয়ে আসছে কেন? আম্মা দোয়া। ইটা আবার কিতার লাগি রে বাবা? এটা ও ওখানে নাও কি তুমি তাই ফুদিয়া দিলে। হুম নো যার তার তা নিয়ে পৌঁছাইল। ধরো ওগুলো ইয়ে লাগাও। হুম হুম যাও নাও। তে আমি উঠি যাই, আপনারা আরো ইয়া কষ্ট করাইলাম, বিদায় দিল কেমন লাগি। ইটা আবার কিতার লাগি রে বাবা দিদা? এটা তে যাই কি আপনারা ইয়া কষ্ট করাইলাম, বুঝছেন?
হুজুর আমি মাদ্রাসাত নহমিরে পড়ি, আমার একটু দোয়া আছে হুজুর দিয়া দিতে।
আজ লাগবে আল্লাহ গফর।
আল্লাহ বড় আলিম বানাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ বড় আলিম।
জি হুজুর আজান তো হয়ে যারা এক নামাজ পড়ি আই, নামাজ পড়িয়ে দিব আপনি?
মসজিদ কোন জায়গা?
ও সামনে, আমি ও মসজিদের মুয়াজ্জিন।
চলো দেখি।
জি আজকে বেশ মুসল্লি হইতা নাই, এটা তো শুক্রবার দিন।
আচ্ছা অসুবিধা নাই, নামাজ তো আমরা তো নামাজ আমরা আদায় করতাম, মুসল্লি দিয়ে আমরা কিতা করতাম।
জি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ। কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার আল্লাহু আকবার। কি কিতা করলাম? রুকুত না গেলে সুজা সুজা তাইলাম, জানি না কোনটা ইয়া লাগিয়েছি ইমামতি।
ইয়া আল্লাহ, পাঁচ মিনিট হইয়া আছে ইমাম সাহেব জন্য এটা উঠেন না খানে। হ্যাঁ হ্যাঁ ইমাম সাহেব কই গেলা? ভাই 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 কার পিছে নামাজ পড়ি? ইমাম সাহেব কই গেলা? ওই গিয়া দেখবে ইমাম সাহেব রে জিনে উনে নিল কিনা কিতা ইন্না না না গাইবে গেলা ইমাম সাহেব। হ্যাঁ ও ভাই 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 ইমাম সাহেব বাকি যা, আটা আটা উঠো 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 ইমাম সাহেব ধরি, ইমাম সাহেবের সমস্যা কিতা গিয়া দেখি।
আমি বিষয়টা আপনারা বুঝুক।
আমি আর কই জিনে লইয়া গেল কিনা কিতা বড় হুজুর রে হুজুর রে কত বড় হুজুর রে। হুজুর আমরা নামাজ আমি পাঁচ মিনিট পরে কই ইমাম ইলা তো না
হুজুর
আপনারা
সজদা অবস্থায় অনেক মারা যায়। এরপরে আপনি রুকু দিলেন না, বাদে আমার মনে হয়েছে যে ইমাম সাহেব তো রুকু দিছেন না সজদাত গেছেন কি?
আপনারা বুঝুক,
জয় আমরা নামাজ
জি
আমি
নষ্ট করছেন আপনি।
না না আমি আপনি অত বড় হুজুর হইয়া
আমি কিতা অবস্থা কিতা অবস্থা এটা
আমি আপনারা
আপনি
ঠিক করছেন নি?
কোয়ার আমি বুঝানোর চেষ্টা করছি।
বুঝার কিতা বুঝাইতে অত বড় হুজুর হইয়া
কিতা বুঝাইলা আপনি? আমি বেসাব নামাজ পড়তাম
কিতা হুজুর নাই
আমি কোনো হুজুর নাই, আমি আপনারা কোয়ার চেষ্টা করছি, আপনারা আমারে কইতে দিছেন না। আমি কোনো ধরনের হুজুর নাই, হুজুর হইলে আপনারা জুড়ে নিয়ে আমার ইমামতি দিলা।
ঠিক না?
শুন নাই ই সুরত দেখিয়া যেসা তো হইব মহা বড় শাইখুল হাদিস।
আমি কোনো হুজুর নেই। আমি বারোইছি আমি বারোইছি আমার বোনের বাড়িতে যেতাম, আমার ফুয়ায় পাঞ্জাবি সেলাই করিয়া দিছে। আমার বোনের বাড়িতে যেতাম, আপনারা আমার ফত থেকে দরিয়া নিলা, নিয়ে আমার নাইলা ইমাম মসজিদের ইমাম সাহেব বানাইয়া এখন নামাজে ভুল হয়েছে।
না এখানটা তো প্রথমে কইতে আসলা আমি হুজুর নাই রে বাবা বল
আমি কইতাম চাইছিলাম, আপনারা আমার এখান বুঝার চেষ্টা করলেন।
এটা কোনো কথা হইলো?
আমি আপনারা কোয়ার চেষ্টা করছি, আপনারা আমার কথা বুঝছেন।
কিতা করার চেষ্টা করলাম আপনি?
আমি কইছি আমি
আপনি তো এটা লাগাই না হুজুর অত বড় হুজুর হইয়া।
আপনি এটা এটা কোনো কথা হইলো?
আমার আমার এগো আমি আমার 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 ফুয়ায় পাঞ্জাবি বানাই যাচ্ছে আমার বোনের বাড়ি যাওয়ার লাগে।
আপনার সমাধান হোক এখন।
আমি আপনারা বারবার চেষ্টা করছি বুঝাইতাম বলে আমি কোনো হুজুর নাই, আমি কোনো ইমাম সাহেব নাই, আপনারা আমার জোরে ধরে নাই ইমামতির দিছেন। ইনু আমার কিতা করার আছে, আমি যতক্ষণ জানি ততক্ষণ করছি।
তেও তারা বাড়ি যে মুসলমানি তারা বাড়ি যেন মুসলমানের যে দোয়া করলা বড় বড় দোয়া,
তেল নামাজ উবারি রাখে আপনি আল্লাহ লাগানে
এটা তো দোয়া আমি আমরা মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ে যে দোয়া করতাম ওখানে আমি করছি, ইংলিন শুনিয়া শিখছি ও পর্যন্ত।
আমার আমার মাথা উঠা জায়গাত নাই।
তেল ফোড়া আর দিলা আপনি, তেল ফোড়া আপনি কিলা দিলা?
না আপনার শুন শুন শুনতাম না, ওই যে আপনার চেহারা সুরত যে দেখিয়া কইব মহা বড় শাইখুল হাদিস মহা বড় ফিট।
এখন আপনারা আমার নিয়ে হুজুর বানাইছেন, আমি কিতা করতাম?
আমি তো কইছি আপনি কত বড় শাইখুল হাদিস জানি আইয়া পড়ছেন, এখন কইন আপনি হুজুর নাই।
আচ্ছা এখন আমার আপনারা আমার ওখানে দিল
দিনা দিনা না আগে সমাধান।
এ কারা কারা আসলে শুনো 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 আসলে মানুষর মানুষরে উফরেতন যতখান দেখলে মনে হয় হে কতটুকু বালা কি বাদ, আসলে তার ভিতরিলা নাই।
সমাধান, আমি কিতা করতাম? আমি কোনো হুজুর নাই, আমি কিতা সমাধান করতাম? দিল
একজন মানুষের কোনো সময় নির্বাচন করা ঠিক নাই, তার উপর বা বাহির অংশ দেখিয়া, তার মন দেখিয়া নির্বাচন করতা হে
জয় জয়।
ও বন্ড হুজুর।
না। তাইন হুজুর নাই তো, তাইন তো একটা পেরার মাঝে পড়ে গেছেন, তাইন একটা আর কি সামাজিক শিকার হয়ে গেছেন। এরকম অনেক শিকার হয়। এখন আমরা যে কোনো মানুষরে তার উপর না দেখিয়া ভিতর দেখিয়া তারে নির্বাচন করতাম হে কি রকম। আসলে এইরকম তো অনেক দান দেখাইলিব চকুর মাঝে। আমরা সবে মিলিয়া সঠিক নির্বাচন করতাম।
জি ইনশাআল্লাহ।
আপনারা
আসলে ওই যেন হুজুরে আমরা বুঝলাম না, মনে কইছি কত বড় হুজুর দিলাইছি নমাজও আগে টেলা মারি হিবারি নিয়া মুসলমানের মিলাদ শরীফ পড়াই দিলাম।
জি
আসলে আমরা তো জানতাম না যে তাই হুজুর না, একজন সাধারণ মানুষ, পাঞ্জাবি ইঞ্জাবি ফিনার ফিন্দার কারণে তাইনরে হুজুর লাগে, এখান তো আমরা জানতাম না।
জি
আমরা উচিত হইতো আছিল তাইনরে যাচাই করিয়া তাইন কিরকম এটা নির্বাচন করা।
ও আব্দুল্লাহর মা, কই তুমি? ওই ন তোমার ওতা। আজ আমারে পাঞ্জাবি ফিন্দাইয়া যা বেজ্জত করাইলে, মানুষে জুড়ে ধরিয়া নিয়া বানাইলে ইমাম সাহেব জানি না বেঙ্গর গুলি নিয়া দিলাই মসজিদ আগে নামাজও করছি ভুল দৌড়াইয়া গাঁর মানছে নিয়া আমার ও বন্ধ মারে। তোমার ফুয়ারে কো আমার আর পাঞ্জাবির দরকার নাই। ও নো তোমরা রতা হন, তোমরা রহমান নিয়া ঘরে রাখো, আমার আর পাঞ্জাবির দরকার নাই। আই গো ইয়া আল্লাহ, ই কি জাতর মারি মারলা বা গাঁর মানছে।